আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি যে কিভাবে এক ক্লিকের মাধ্যমে আপনারা ফেসবুকের যে কোনো ভিডিও, রিলস বলেন বা বড় ভিডিও বলেন, খুব সহজেই আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। বিডমেট বা অন্যান্য যেই অ্যাপগুলো আছে এগুলোতে বিভিন্ন রকম অ্যাড আসে, সেজন্য অনেক ঝামেলা পোহাতে হয়। তো আজকে আমি আপনাদের যেই উপায়টা বলে দিব সেটাতে কোনো অ্যাড নাই, কিছু নেই, আপনারা একদম সিম্পলিভাবে আপনারা কিন্তু ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি স্ক্রিনে।
তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো ধরেন আমি ফেসবুক ফেসবুকে ঢুকতেছি। তো ফেসবুকে ঢুকলাম। আমি ঢোকার পর আমি ভিডিওতে ক্লিক করলাম। তো বেশি ভিডিও আমি দেখাবো না, ধরেন আমি এটা এই ভিডিওটা ডাউনলোড করব। ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের কারণে বা ইউটিউবের গাইডলাইনের কারণে আমি এই ভিডিওটা পুরোপুরি দেখাচ্ছি না। তো এই যে যেই কোনো ভিডিও আপনার ডাউনলোড করতে নেবেন, প্রথমে আপনার সেই ভিডিওর লিঙ্কটা কপি করবেন। এই যে আমি ধরেন এই ভিডিওটা এখন ডাউনলোড করব, তো এই ভিডিওটার লিঙ্ক আমি কপি করলাম। লিঙ্ক কপি করার পর আমি আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার যেটা দিয়ে আপনারা ডাউনলোড করেন। তো আচ্ছা, আমি চলে আসলাম ক্রোম ব্রাউজার। এখানে একটা গুরুত্বপূর্ণ, আপনি একটু খেয়াল করে দেখবেন, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে আমি সাইটটা দিতেছি, আমি আমার কমেন্ট বক্সে আমি এই সাইটটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা না বুঝলে সেখান থেকেও কিন্তু নিতে পারেন। তো এই যে এফ ডি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এফ ডাউন ডট নেট। আবার আমি বলছি, একটু খেয়াল করে দেখেন, এফ ডাউন ডট নেট, এই ঠিকানাতে জাস্ট ঢুকবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমার নেট কানেকশনটা একটু স্লো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু ইন্টারফেস আসবে, এরকম সাইটটার হোম পেজ আসবে। আসার পরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ফেসবুক ভিডিও লিঙ্ক, এই যে আমি এখানে ক্লিক যে করলাম, এখানে আপনারা জাস্ট চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর ডাউনলোড, ডাউনলোড দেওয়ার পরে এখানে যে অপশনগুলো আসবে তারপর দেখার পরে আমি বলতেছি নেট। হ্যাঁ, এই যে দেখছেন, যেই ভিডিওটা আপনারা যেই ভিডিওর লিঙ্কটা কপি করবেন, এই ভিডিওটা এখানে, এই ভিডিওর লিঙ্কটা এখানে পেস্ট করার পর এরকম আসবে। তো এরকম এই যে এখানে দুইটা অপশন আছে, download video in normal quality, আরেকটা আছে download video in H D quality. এখন আমি যদি এইচডি কোয়ালিটির ভিডিও ডাউনলোড করতে চাই, হ্যাঁ এখানে আসছে, এখানে যদি এই যে আমি ডাউনলোড বাটনে ক্লিক করি, আমার এই ভিডিওটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। এখানে যতগুলো, এই যে আমি যদি আবার অন্য কোনো ভিডিও ডাউনলোড করতে চাই, এই যে ডাউনলোড অ্যানাদার ভিডিওস, এখানে ক্লিক করার পর কিন্তু আবার এই ঘরটা খালি আসবে, সেখানে আমি আমার ইউআরএল কপি করে এখানে পেস্ট করে এর মাধ্যমে কিন্তু খুব সহজে রিলস বলেন বা যে কোনো ভিডিও বলেন ফেসবুকে খুব সহজে কিন্তু ডাউনলোড করা যায়। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি পরবর্তীতে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চান, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কারো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ সময়ে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।